কিসের এত অহংকার? আপনি মরে গেলে অনেকে আপনার চেহারাটাও দেখবে না, রাতে ভয় পাবে বলে। প্রজাপতি ভেবে ভালোবাসলাম, আর গিরগিটির মতো রং বদলালে। এবার তুমি কালসাপ হলে আমিও বেজি হব। রং বদলের খেলা না হয় দুইজন একসাথেই দেখাবো। নারী জাতি আসলেই চরম বিস্ময়কর। এক নারী অসম্ভব যন্ত্রণা সহ্য করে দুনিয়া দেখাইলো, আর এক নারী আরো ভয়ঙ্কর যন্ত্রণা দিয়ে দুনিয়া দেখার স্বাদই মিটিয়ে দিল। আমিও আর কথা বলিনি, সেও নেয়নি খোঁজ। এককালে সেও ভালোবাসত, খবর নিত রোজ।